যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে সিপিআইএমের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শনিবার হওয়া গণ্ডগোলের ঘটনার প্রতিবাদে সিপিআইএম ব্যারাকপুর গ্রামীণ এরিয়া কমিটির পক্ষ থেকে আয়োজিত হল বিক্ষোভ মিছিল। এই দিনের মিছিল ব্যারাকপুর বারাসাত রোডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে।
এই অপদার্থ শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম। এই অপদার্থ শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম। লড়াই চাই। এই লড়াই করে পেয়েছি যা।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ।
আন্দোলনরত ছাত্রদের উপরে গাড়ি চালিয়ে দেওয়া হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। ছাত্রদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর নৃশংসভাবে আক্রমণ নামিয়ে আনা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই তাই তো বলে অপদার্থ শিক্ষামন্ত্রী দূর হটো। এই শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে কেন? অপদার্থ শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব।
সরকার জবাব দাও। এই তাই তো বলি অপদার্থ শিক্ষামন্ত্রী দূর হটো। এই অপদার্থ শিক্ষামন্ত্রীর এই বাংলায় ঠাঁই নেই। ইনকলাব জিন্দাবাদ।
অবিলম্বে অপদার্থ শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে।
শিক্ষামন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব।
এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই সারা পশ্চিমবাংলা ব্যাপী নৈরাজ্য সৃষ্টিকারীরা হুঁশিয়ার।
করা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। জবাব চাই। এই যাদবপুরের ছাত্রদের উপর আক্রমণ করা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। এই তাই তো বলি শিক্ষামন্ত্রীকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।